আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শহর বন্দর, গ্রাম বাংলার পাড়ায় মহল্লায়, চায়ের আড্ডায় যে যেখানে আছেন Al-baraka এন্টারপ্রাইজের পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। Al-baraka Enterprise পুরাতন গাড়ি ক্রয় বিক্রয়ের একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। নিশ্চয়ই মহান সৃষ্টির স্রষ্টা ক্রয় বিক্রয়ের মধ্যেই আপনার আমার সম্পর্ক বয়ে আনবে ইনশাল্লাহ। বন্ধুরা, আমাদের আজকের আকর্ষণ দুর্দান্ত একটি গাড়ি, পনেরোশো সিসি টয়োটা ইকো প্লাস। গাড়িটি বাংলাদেশে রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার সতেরো সালে। এর প্রস্তুতকারক toyota জাপান। বিস্তারিত আলোচনার জন্য সাথে আছি আমি মোহাম্মদ ফারুক হোসেন এবং আমার সাথে আছে মোহাম্মদ আসিফ। তো চলুন আসিফের মুখ থেকে শুনি এর বিস্তারিত। আসিফ।
আসসালামু আলাইকুম। এটা হচ্ছে Toyota platz. গাড়ির বডি কন্ডিশন একদম টিপটপ, কোনো হচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এই রিম চারটা হচ্ছে একদম নতুনের মতোই, চাক্কা চারটা কন্ডিশন একদম সুপার ভালো। গাড়িতে ছোটোখাটো ঘষা মাজা ছাড়া বড় কোনো কাজ নেই। ঘষা মাজা বলতে এই যে যেমন এইখানে ছোট্ট একটা ঘষা, তারপরে এইখানে একটু সামান্য ঘষা আছে, এরকম ছোট এই দুই একটা স্ক্র্যাচ, আর তেমন বডিতে কোনো কাজ নেই। ফ্যামিলি used car, শোরুম থেকে ডিরেক্ট কিনছে মালিক। এই যে রিম গ্লাস হচ্ছে সবগুলো অরিজিনাল এখনো। এই হাউস লকটা একদম ভালো আছে সবগুলা। আর গাড়ি হচ্ছে এক এক চাবি দিয়েই আর কি হাউস লক হয়, মানে এক চাবি দিয়ে সবগুলো ডোর লক হয়, আবার এক চাবি দিয়ে সবগুলো ডোর ওপেন হয় আর কি। এই সবগুলো দরজা একসাথে লক হয়ে গেল, আর এই সবগুলো দরজা আবার একসাথে খুললো আর কি। এই সব লক খুলে দেই। আচ্ছা, হাউস লক, এসি কন্ডিশন একদম টিপটপ। গাড়ি হচ্ছে একদম এক টোকাই স্টার্ট হয়। ফ্যামিলি ইউজড গাড়ি যেরকম হওয়ার কথা, ফ্যামিলি ইউজড গাড়ি যেমন হয়। গাড়ির ওনার বিজনেসম্যান ছিলেন একজন, এবং সে খুবই স্মুথ, দরজা একদম জাস্ট এই লক, মানে জাস্ট আঙ্গুল দিয়ে, মানে পুরোনো গাড়ির মতন, এই যে এই যে লক, দরজাগুলো খুবই স্মুথ, চারটা দরজাই দারুণ কন্ডিশন আছে। গাড়িটা একটু স্টার্ট দেই। এই এই স্টিয়ারিং স্টিয়ারিং থেকে পা সরাই দিলাম, এই চাবিটা হচ্ছে গাড়ি স্টার্ট। আচ্ছা, গাড়িটার এসিটা একটু দেখাই, দরজাটা লাগে নাই। গাড়ির এসি দিয়ে দিলাম। গাড়ির এসির এয়ার ফ্লোটা একটু দেখাই কেমন। এই যে এখানকার বাতাস দেখে তো বুঝছেন, আমি বুঝতে পারতেছেন গাড়ির এয়ার ফ্লোটা কেমন, এবং যথেষ্ট ঠান্ডা, এসিটা যথেষ্ট ঠান্ডা। যে এর আগে গাড়িটা ইউজ করছে সে এসি ছাড়া গাড়ি ইউজ করে নাই। সো এসি একদম tiptop, steering double airbag, এখানে একটা এয়ারব্যাগ আর এই একটা এয়ারব্যাগ। হর্নটা খুবই স্মুথ। জাস্ট সিটগুলো একটু যদি দেখাই। সিলিং সিলিং অবস্থা, সিলিং কন্ডিশন একদম ওকে। এখানে যে যে সিট বেল্টের যে সিগন্যাল সিগন্যাল লাইটটা সেটাও ওকে। সিট বেল্ট লাগালে অটোমেটিক হচ্ছে আবার সিগন্যালটা অফ হয়ে যায় আর কি, এটাও মানে একদম ওকে আছে। এবার গাড়িতে হচ্ছে এই যে ব্রেক পাড়া দিয়ে গিয়ারটা যদি শিফট, গাড়ি কোনো কাঁপাকাঁপি নেই, এই স্মুথ, গাড়ি কোনো রিল্যাক্স। এই হচ্ছে চারটা ফ্যান এসির।
ডেকোরেশনের জন্য দু একটা বিষয়, প্লেন আর হচ্ছে গাড়ি রাখা আর কি। এই ভিএলসি প্লেয়ারটাও ভালো, যদিও এখনকার সময় এটা চলে না তেমন একটা, মানে এই যুগে এসে এটা চলে না, তবে তারপরও মানে চলে, মানে এমনিতে এইটার কন্ডিশন ভালো আছে আর কি। এখন সিডি নাই এই কারণে, তবে সিডির কন্ডিশন ভালো আছে, স্পিকারগুলোও বাজে। এখানে চাইলে হচ্ছে মনিটর লাগায় নিয়ে মানে নিজের মতো করে টিভি লাগায় নিতে পারবে অ্যান্ড্রয়েড। একটু ইঞ্জিনটা দেখি। এই যে গাড়ি স্টার্টে আছে, গাড়ির এক্সট্রা কোনো শব্দ নাই। ইঞ্জিন হচ্ছে নতুন লাগানো এবং ইঞ্জিনের পেপারসও আছে। হচ্ছে এই গাড়ির ইঞ্জিন আর এলিয়ন গাড়ির ইঞ্জিন একই আর কি। এই platz, Toyota প্লাটসের ইঞ্জিন আর এলিয়ন গাড়ির ইঞ্জিন একই।
বন্ধুরা, Toyota platz আমরা বিক্রয়ের জন্য প্রস্তুত করেছি। দাম মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা। এটি নিতে চাইলে যোগাযোগ করুন Al-baraka Enterprise, পল্লবী দ্বিতীয় পর্ব, ইস্টার্ন হাউজিং। সকল মানব জাতির উপর শান্তি বর্ষিত হোক এই কামনায় বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।